ও ও আরে কদ্দুরে বাইরে আসো।
টাকা করতেছে ওকে? উনি কে?
ওই যে তোমার ছোট বই নারী যেতে।
কি আপনি আবার বিয়া করছেন? ঘরে সতী আনছেন? হায় আল্লাহ, আমার এখন কি হইব গো?
ইচ্ছা করে করি না, মানে অনেক বছর তো হয়ে গেল মনে করো যে তোমার আমার বিয়ার কোনো দিন তো এখন পর্যন্ত আব্বা আব্বা ডাক শুনতে হারি না। বিলাই মনে করলাম যে একখানা ট্রাই করে দেখি। আর হেতে আরে বলছে যে মানে গর্ভধারণ করতে হারব, মানে আমারে অনেক কথা বলছে। তোমারে আমি ধীরে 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 ব্যাগ খুলি বলিও, তুই মাইন্ড করিও না। কত বছর আই আব্বা ডাক শোননের লাই রেনি চাই থাকি, আল্লাহর কাছে কত মিনতি করছি যে আল্লাহ একখান বাচ্চা আঙ্গুর ঘরে হয় না। এটির সাথে পরিচয় হওয়ার পরে মনে হলো যে একবার ট্রাই করি দেখি, হইতো হতে পারে। কথা বললো
হ বোন, তোমাকে তো বাচ্চা নাই, আমি তোমাকে বাচ্চা দিব। আমার বাচ্চা তুমি পালবা, ও তোমারে মা করে ডাকবো। আমি তোমার সব কাজে সাহায্য করবো।
সত্যি কইতেছ? আমি মা হমু, আমার মা কয়ে ডাকবো। আও বোন, তুমি আমার কাছে আও, চলো ঘরে যাই।
বউ, আরে কি আয় তো বুঝতে পারতেছি না, হেতিরিনি চলে যাচ্ছ, আই কিতাম খারায় থাক মনে কোনো।
আপনি অস্থির হইন না তো, আপনি এনে খাড়াইয়া থাকেন, আমি বাসর ঘর সাজাইতেছি।
মানে নিছে কত বড় হেতির দিল কলিজা মানে নিছে। আল্লাহ, এইবার খালি একবার একখান আব্বা ডাক শুনতেছে।
মেজো, রান্না বান্না কিছু করছস?
হ্যাঁ, অনেক রান্না করছি।
কি কি রান্ধি?
ইলিশ মাছ রান্না করছি, ডাল রান্না করছি, লাউ ভাজি করছি।
বুঝছি, ডাল রান্না করছি, লাউ ভাজি করছি, বাদে আর কি, পাঙ্গাস মাছ,
আর অনেক কিছু রান্না করছি।
হুম
আসেন,
এই যে শোনেন, শোনেন, আপনি আমার
কিয়া?
আমার ঘরে আসেন, আমার ঘরে আসেন।
ঘরে থাকবেন।
আজও
আরে এই তো বুঝতেছি না কোনো কিছু। মাত্র আমি সারাদিন বাদে আই লেসপিটা বিক্রি করে আসলাম, মানে আসার সময় টানাটানি টানাটানি, কি সমস্যা কি আর?
আপনি আমার ঘরে থাকবেন।
আপনি আমার ঘরে থাকবেন। বুবু, আমার নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ আমার লগে থাকবে, তোমার সমস্যা কি?
বুঝছি, আমি বুঝছি। আবার এখন মনে কর যে রাত্রেবেলা আবার বাইরে যায় মা এস ভিতালেস টানাটানি করলে থাকুন না করে, বুঝছি কি টিয়া আই আসছি ফ্রেশ হই, চারটা ডাইল ভাত খাই, বাদে বাগানে বসি কথাবার্তা বলি। সাজিয়ে দেব, গুছিয়ে দেব ছোট্ট সুখের ঘর। লেস ফিতালেস, লেস ফিতালেস।
সব আপনার পছন্দের খাবার রান্না করছি।
আচ্ছা, ভালো কথা, ভালো কথা। আচ্ছা বউ, এই যে বলতেছিলাম যে ধরো যে বিয়ের যে মনে করো যে এত বছর পার করে ফেলছি, মন খারাপ করিও না, মন খারাপ করিও না যে আব্বা ডাক শোনানোর লাই তো মনে করো যে হ্যাঁ বছরের পর বছর অপেক্ষা করছি, হয় না? শেষমেশ কি আর কোনো খবর আছে নি কোনো?
সুখবর আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, শুনছেন নি বউ? আচ্ছা হাসানি,
হ্যাঁ, আপনি খুব শিগগিরই আব্বা ডাক শুনবেন।
বাহ মাশাল্লাহ, সে খবর খান সাপ মনের ভিতর রাখছো কিনলাই।
পেটের মধ্যে মনে করো যে নারাজ দেয়নি কোনো
কি যে বলেন না,
কি আর কিলে।
বাচ্চাটা না দিবই।
আচ্ছা না খাইতেছি, মনে করো যে আর না মনে করো যে পেটের বউ নষ্ট হয়ে গেছে কি বউ, মন খারাপ কিনলে খুশির খবর তো বউ।
আচ্ছা আপনি খান তো।
আমি মেলা খুশি।
আচ্ছা আল্লাহর কাছে দুই হাত ভরি দোয়া করিও যে আল্লাহ যাতে অতি শিগগির যাতে আমি আব্বা ডাক শুনতে পারি, বুঝছেন? আচ্ছা বউ, এই যে তোমার যে ওই যে লেস ফিতা লেস লেস ফিতা লেস, ইয়ো আসেননি কোনো বাড়িতে কেউ? ইয়ো আফা আম্মা ফুফু ইয়ো আসেননি কেউ? লেস ফিতা ইয়া ইয়ো ইয়া ইয়ো, এতে তো বেহুশ হয়ে গেল কি? ইয়ো বাড়িতে কেউ আসেননি কোনো? ইয়ো এরে ইয়ো ইয়ো আফামুনি, ইয়ো আফামুনি, ইয়া আর তো বুঝতে পারতেছি না, এতে বেহুশ হয়ে গেল নি কোনো? ইয়ো আফা আফা ইয়ো আফা, এটা কতদূরে রেডি সাই দেখেন। ইয়ো আফা, কিরু I কিরু ইয়ো আফা ইয়ো পয়সা আই কিরু হেতে পয়সা বেহুশ হয়ে হড়ি গেছে বুঝছেন নি?
এই কি হয়েছে?
হেসি আসি আই লেসপিটা লেসপিটা বলতেছি, ধাই চলে আসছে, আসি বাড়ি খাই পড়ে গেছে কি বা পানি মারছি পানি মারছি হয়ে গেছে কি?
পারিছি পারিছি, তাই বলে জ্ঞান হারিয়ে যাবে?
ইয়ে আপা কদুরা রেনি সাই দেখেন, হাতের আর কথা বিশ্বাস করতেছে না। ইয়ো
করবো কিভাবে? তুমি একা বাড়ি ভাইয়া কি করছো বলো?
আরে আই কিরিও, রাস্তাঘাটে বারান্দার ভিতরে আপনি কি সব কথা বলতেছেন ভাই সাহেব?
এই সত্য করে কথা বলো। কি বলতে পারি?
অসভ্য কথা বলতেছেন কি
কি অসভ্য কথা বলি? তোমাদের ফেরিয়ে লেগে বুঝা বড় মুশকিল, বুঝছো?
ভাই সাহেব? আপনি আর কথা বিশ্বাস না।
কিভাবে বিশ্বাস করবো?
কদুরা রেনি সাই দেখেন, এতে বেহুশ হয়ে গেছে এই যে মাথার মধ্যে।
ও মেয়েটা তো কথা বলতে পারতেছে না।
ভাই ঘটনা তো একটা আছে।
কি
কিয়া ঘটনা কিয়া?
আছে ভাই, কিছু তো একটা আছে।
না, কিছু একটা খাওয়াইছে, নাহলে অজ্ঞান হবে কেন?
আচ্ছা আই খা।
বিচার হবে,
তোমার প্রায় সময় দেখি এবারে তুমি আসা যাওয়া করো।
আরে কি বলতেছেন? আই কি খাবাই মেতিরে?
বিচার হয়তো বিচার।
বিচারে কি যাই কোনো অন্যায় করছে নি?
বিচার বসাইতে হবে, এর সঠিক তথ্য জানতে হবে। কিছু একটা করছো ভাই তুমি, বুঝছো?
এরে ভাই সাহেব, আল্লাহর কসম লাগে, উপরে আল্লাহ আছে, হাতে দেখছে। আই কিচ্ছু I touch করি না পর্যন্ত, হেতে ভরে গেছে।
এমন হবে কেন?
আই মুখে তোকে পানি ছিটে মারতেছি।
চেয়ারম্যান খবর দে তো।
ভাই, বিচার দেখতে ভাই।